পৃথিবীতে যত ধরনের সম্পর্ক আছে আমি বলতে থাকি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন বাই বাইয়ের সম্পর্ক ভাই বোনের সম্পর্ক চাচাবাতিজের সম্পর্ক মা বাবার সম্পর্ক ভাই বোনের সম্পর্ক এই যত ধরনের সম্পর্ক আছে পৃথিবীর প্রথম সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী সুবাহ বলি পৃথিবীর প্রথম মানবের নাম কি হজরত ওনার সাথে আরেকজন সাথী ছিল ওনার নাম এই দুইজনের আগে আর কোন মানুষ এবার বলেন আদম এবং হাওয়ার সম্পর্ক কি জোরে বলেন আরো জোরে বলেন আল্লাহ পৃথিবীর সম্পর্কে সূচনা করেছেন স্বামী স্ত্রী দিয়ে এবং জান্নাতও সম্পর্ক থাকবে স্বামী স্ত্রী এবার যারা বিয়ে করেছেন তারা ভেবে দেখেন এই স্বামী স্ত্রী শব্দটা কত দামি শব্দ কোন স্বামী স্ত্রী পর্যন্ত হুজুরের কাছে গেছেন হুজুর আমি বিয়ে করছি আমাকে একটু বলেন তো জরুরি স্বামীর হক কি কি স্ত্রী হক কি কি একটু জানান যায় না সেজন্যই তো আদালতে ডিভোর্স বাইরে যাচ্ছে আমরা আমরা বিয়ে মানে কি জানো কবুল কবুল কথা তিনটা কবুল আর মাই আরো জোরে বলেন ঠিক কি না কোই মাস যাইতে না যাইতে একজনে বলে তুই এদিকে যা আমি এদিকে যাই তোর চেহারা দেখলা আমার জালা উঠে যায় কেন স্বামী জানে না স্বামীর হক কি স্ত্রী জানে না স্ত্রীর হক কি জানে না কেউ কারো কর্তব্য সম্পর্কে যার কারণে একজন আরেকজনের সাথে টমেন জেরির মতো সর্ববध्द লাগাই থাকে ঠিক অতএব আপনারা শুনলে অবাক হবেন পৃথিবীতে যত ধরনের সম্পর্ক আছে আমি বলতে থাকি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাই ভাইয়ের সম্পর্ক ভাই বোনের সম্পর্ক বাতিজার সম্পর্ক মা বাবার সম্পর্ক ভাই বোনের সম্পর্ক এই যত ধরনের সম্পর্ক আছে পৃথিবীর প্রথম সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী সুবাহ বলি পৃথিবীর প্রথম মানবের নাম কি হজরত ওনার সাথে আরেকজন সাথী ছিল ওনার নাম এই দুইজনের আগে আর কোনো মানুষ এবার বলেন আদম এবং হাওয়ার সম্পর্ক কি জোরে বলেন আরও জোরে বলেন আল্লাহ পৃথিবীর সম্পর্কে সূচনা করেছেন স্বামী স্ত্রী দিয়ে এবং জান্নাতও সম্পর্ক থাকবে স্বামী স্ত্রী এবার যারা বিয়ে করেছেন তারা ভেবে দেখেন এই স্বামী স্ত্রীর শব্দটা কত দামি শব্দ আর আপনি আমি পারিবারিক মিটিং ডাকি বিচার ডাকি জামাই ডাকি বউর বিপক্ষে বিচার বউ ডাকি স্বামীর বিপক্ষে বিচার যার কারণে সমাধান তো হয় না নিজের গোপন খবর চারটা বলার খবর সমাজকে জানিয়ে স্বামী বউকে লাঞ্ছনা করি বউ স্বামীকে লাঞ্ছনা করে বোনোজনের ইজ্জত মাদার হয়ে যাচ্ছে কথা বলে আল্লাহর আসতে কাজ করেন না চার দাওয়ালের ভিতর যা হয় স্বামী স্ত্রী চার দেওয়ালের ভিতরে রাখেন দাবিক এ করেন চার ভিতরে করেন দরজা যখন তখন আপনি বলবেন আমার বউয়ের মতো বেস্ট বউ হয় না আমার আমার বলবে স্বামীর মতো দায়িত্ববান কোনো স্বামী হয় না দেখবেন তৃতীয় পক্ষ কখনো আপনাদের সংসারে গলায় আর নাক জামিলা লাগাতে পারবে আল্লাহ আমাদেরকে একটু ইসলাম বুঝার তৌফিক দান কর আমার কথায় অনেকে কষ্ট নিচ্ছেন তারা স্বামী স্ত্রীর শব্দটার দিকে মনোযোগ দিয়ে না স্বামী স্ত্রী থেকে তো মা বাবা হয় মা বাবা থেকে তো পরিবার হয় পরিবার থেকে তো সমাজ হয় তো স্বামী স্ত্রীর সংসার ভেঙে গেলে তো পরিবার ভেঙে যাবে বুঝে আসছে কথা